আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের মাঝে আরেকটি ব্লগ শেয়ার করছি। দেখতেই পারছেন আজকে একটু রান্না বান্না করেছি। শুক্রবার শুক্রবার মানেই হচ্ছে একটু ভালো মন্দ খাবার দেওয়া। যেহেতু আমার হাজব্যান্ডের আজকে ছুটির দিন, তো গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করেছিলাম। আর এখানে সামি কাবাব সামি কাবাব ফ্রোজেন করে রেখেছিলাম, তো কয়েকটা ভাজা হয়েছিল আর কি আমাদের চারজনের জন্য। তো জানি না দেখতে কেমন হয়েছে, কিন্তু খাবারটা বেশ মজা হয়েছিল, সবাই প্রশংসা করেছে। তো এই তো দুপুরে নামাজ শেষ করে আসার পর সব একসাথে খাবার দাবার করলাম। আমাদের সবার কাছে খাবারটা বেশ মজারই লেগেছিল, কাবাবটা বেশ মজা হয়েছিল। ছুটির দিনে সবাই একটু ভালো মন্দ খাবার দাবারের চেষ্টা করে, তো আমরাও একটু খাবার দাবার খেলাম। বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম, অসুস্থ থেকে উঠেই অনেক দিন পর খাবার দাবার খেলাম। তো সন্ধ্যায় একটু বের হয়েছিলাম, আমার ছোট বাচ্চাটা একটু অসুস্থ, তো হলি ল্যাবে গিয়েছিলাম উত্তরা দুই নম্বর সেক্টরে। তো হালকা শীতের বাতাস, তো ভালোই লেগেছিল, তো হলি ল্যাবে এসে পড়েছি। তারপর সেখান থেকে একটু হাঁটাহাঁটি করে বাসায় চলে আসছি। তো হাঁটতে হাঁটতে বেশ কয়েকটা দোকানে গিয়েছিলাম, সেখানে শীতের কিছু জামা কাপড় দেখছিলাম যে কেমন জামা কাপড় উঠেছে। তো নেওয়া হয়েছিল ছোট বাচ্চার জন্য কিছু পাজামা, গেঞ্জি, নর্মাল কিছু নিয়েছিলাম বাসায় পরার জন্য। তো দেখছি ওর সাইজে কী কী হয়, এখান থেকে এটাও নেওয়া হয়েছিল। তো বড় ছেলের সাইজে ছিল না, চেয়েছিলাম যে দুই ভাইকে একরকমই কেনাকাটা করে দিব, একজনের হলে আরেকজনের হয় না, তো ওই রকম জামা কাপড় উঠেনি। তো শীতের এখনও সময় আছে, তারপরে হালকা পাতলা নেওয়া হয়েছিল, যেহেতু বাচ্চা মানুষ বাইরে বের হলে একটু লাগে হালকা পাতলা। তো এটা হচ্ছে উত্তরা দুই নম্বর সেক্টরে আর্ম পুলিশ ব্যাটালিয়ন স্কুলের পাশেই। এখানে বেশ অনেকগুলি দোকান ছিল। বাসায় পরার জন্য এখান থেকে কয়েকটা গেঞ্জি প্যান্ট নেওয়া হয়েছিল বড় ছেলে ছোট ছেলের জন্য।
আমি তো হাঁটতে হাঁটতে সময় পার করে বাসায় চলে আসছি। তারপর এখান থেকেও আরও কিছু দেখা হয়েছিল, কিন্তু সাইজে ওইরকম হয় না। আমার বড় ছেলের সাইজে কিছুই পাওয়া যায় না, ও এমনিতে শুকনা, তো যেটা পছন্দ হয় ওর সাইজের হয় না। তো এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল, দেখি কালকে যেয়ে নিয়ে আসবো। তো এখান থেকে ওদের তিনজনের জন্য গেঞ্জি একরকম নেওয়া হয়েছিল, বাপ ছেলেদের একরকম। তো এই কালো গেঞ্জিটা খুব ভালো লেগেছিলো। তো ইমাদ, সোয়াদ, আমার হাজব্যান্ড, ওরা তিনজনই একই রকম গেঞ্জি নিয়েছিল, ভালোই লেগেছে। এই তো ইমাদ। তারপর আমার বড় ছেলে স্কুলের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। এটা দুই নম্বর সেক্টরে Uttara arm police battalion school and college, বড় ছেলের স্কুল। এই তো আজ ভিডিওটা এতটুকুই থাকলো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।